বন্ধুরা, আমরা ছোটবেলা থেকেই বড়দের মুখে একটি কথা শুনে আসছি, জন্ম, মৃত্যু আর বিবাহ, এই তিনটি আগে থেকেই নির্ধারিত থাকে। অর্থাৎ এই তিনটি বিষয় ভগবান আগে থেকেই ঠিক করে দেন, এর ওপর কারো কোনো হাত থাকে না। কিন্তু প্রশ্ন হলো, এই কথাটা কি পুরোপুরি সত্য? আমাদের অনেকেরই মনেই প্রশ্ন আসে, তাই না বন্ধুরা? যদি সব কিছুই আগে থেকেই নির্ধারিত থাকে, তাহলে ধর্ম, কর্ম, পূজা পাঠ, এই প্রশ্নের উত্তর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আমাদের দিয়েছেন। আজ আমরা শুনব এমন এক পরম ভক্তের কাহিনী, যার কুষ্টিতে ছিল মৃত্যুযোগ, যার বাঁচার আশা ডাক্তারেরাও ছেড়ে দিয়েছিলেন, কিন্তু ভগবানের কৃপায় তিনি মৃত্যুকে জয় করেছিলেন। এই কাহিনী শুনলে আপনার ভক্তি ও বিশ্বাস আরও বেড়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। কলকাতার ভিআইপি নগরের বাসিন্দা সুকান্ত বাবু, আজ তার বয়স বিরাশি বছর, কিন্তু যখন তার বয়স ছিল মাত্র ছত্রিশ, তখন ডাক্তারেরা বলেছিলেন তিনি আর বাঁচবেন না। সুকান্তবাবুর জন্মের পর তার বাবা মা একজন বিখ্যাত জ্যোতিষীর কাছে কুষ্টি তৈরি করান। জ্যোতিষী জানান, চৌত্রিশ থেকে আটত্রিশ বছরের মধ্যে তার জীবনে ভয়ঙ্কর মৃত্যু যোগ রয়েছে। এই কথা শুনে বাবা মা ভেঙে পড়েছিলেন, কিন্তু ছেলেকে কিছুই জানাননি। ছোটবেলা থেকেই সুকান্তবাবু ছিলেন শ্রীকৃষ্ণ ভক্ত। মাত্র সাত বছর বয়সে প্রথম বৃন্দাবন যান। সেখানে এক সিদ্ধ সাধকের সঙ্গে সাক্ষাৎ হয়। সাধক বলেছিলেন, মানব জন্ম পাওয়া সৌভাগ্যের বিষয়। এই জীবনের উদ্দেশ্য হল দরিদ্র সেবা, পশু পাখির সেবা, ধর্মাচরণ, নাম জপ, কীর্তন, গীতাপাঠ, এই পথেই মোক্ষ লাভ সম্ভব। এই কথা তার মনে গভীর ছাপ ফেলেছিল। ভক্তিময় জীবনে ফিরে এসে তিনি নিয়মিত পুজো, জপ, গীতাপাঠ শুরু করেন। মেধাবী ছাত্র হিসাবে সাতাশ বছর বয়সে তিনি ইন্ডিয়ান ডিফেন্স অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে চাকরি পান। তবুও অহংকার করেননি। প্রতিদিন স্নান, শুদ্ধ পোশাক, মন্দির দর্শন, গীতাপাঠ, দরিদ্র সেবা ছিল তার অভ্যাস। বত্রিশ বছর বয়সে নিয়মিত মন্দির সেবায় যুক্ত হন। পরে তিনি এক Krishna ভক্ত নারীকে বিবাহ করেন।
সব কিছু ভালোই চলছিল। হঠাৎ এক রাতে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। শ্বাসকষ্ট শুরু হয়, তাকে আইসিইউতে ভর্তি করা হয়। ডাক্তারেরা জানান হার্টে মারাত্মক সমস্যা হয়েছে, অবস্থা সংকটজনক। সাত দিনের মধ্যে আরও অবনতি হয়, ভেন্টিলেশনে রাখা হয়। সব পরীক্ষার পর ডাক্তার বলেন, এখন আর আমাদের হাতে কিচ্ছু নেই, সব ভগবানের হাতে। কিন্তু পরিবার ভেঙে পড়েনি, তারা প্রতিদিন মন্দিরে গিয়ে প্রার্থনা করতেন। দুই দিন অচেতন থাকার পর সুকান্তবাবু স্বপ্ন দেখেন ভগবান শ্রীকৃষ্ণ তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। হঠাৎ তার চেতনা ফিরে আসে। নার্স ডাক্তার ডাকেন। ডাক্তারেরা অবাক হয়ে যান। সব টেস্টে দেখা যায় তিনি দ্রুত সুস্থ হচ্ছেন। ডাক্তারেরা একে বলেন মিরাকেল। পরিবার জানত এটি ভগবানের কৃপা। এক সপ্তাহের মধ্যে তিনি সুস্থ হয়ে বাড়ি ফেরেন। মৃত্যুযোগ কাটিয়ে তিনি ফিরে আসেন। আজ বিরাশি বছর বয়সেও স্ত্রীর সঙ্গে আনন্দে জীবন কাটাচ্ছেন। বন্ধুরা, নিয়মিত যদি আমরা নাম জপ করি, Gita পাঠ করি, ভজন কীর্তন শুনি, শুদ্ধ মনে প্রার্থনা করি, তাহলে দুঃখ কষ্ট দূর হয়, ভয় কেটে যায়, মন শান্ত হয়। আর জীবনে চারটি বিষয় কখনো লজ্জা পাওয়া উচিত নয়: পুরনো কাপড়, বয়স্ক মা বাবা, দারিদ্র বন্ধু, সাধারণ জীবনযাপন। আমরা কতদিন বাঁচব সেটা বড় কথা নয়, কত মানুষের মনে জায়গা করে নিলাম সেটাই আসল। জ্ঞান বোঝা যায় কথায়, যোগ্যতা বোঝা যায় কাজে, পরিচয় বোঝা যায় ব্যবহারে। ছোটদের অনুরোধ করছি, বড়দের সঙ্গে সময় কাটান। গুগলে সব পাওয়া যায় না। ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।